পানির দুটো, অজুর পানি বলতে আপনি কোন পানি বোঝাচ্ছেন? অজুর পরে যে পানি অবশিষ্ট থাকে, না অজুর পরে গা থেকে যে পানিটা পড়ে মাটিতে যায়?
ঝরে পড়ে। জি।
যেমন আমরা ট্যাপে অজু করছি, নিচে বালতি আছে, অজুর গায়ের পানিটা ধুয়ে দিয়ে বালতিতে পড়ছে, এটা একটা।
হ্যাঁ,
আর একটা হলো যে আমি অজু করছি বদনা নিয়ে, অজুর পরে যে পানিটুকু বদনার ভিতরে রয়ে গেল। তো দুটোর দুই বিধান। অজুর পরে যে পানিটুকু বদনায় রয়ে যায়, এটা আপনি সবকিছু করতে পারেন, এটা স্বাভাবিক পানি, এর কোনো রকমের ব্যতিক্রম নেই। আপনি টয়লেটে ব্যবহার করতে পারেন, ধোয়া মোছায় ব্যবহার করতে পারেন, এটার কোনো পবিত্রতা নেই, মানে অতিরিক্ত কোনো বিধান নেই।
আচ্ছা আচ্ছা,
আর অজুর পরে অজুর যে পানিগুলো গা থেকে পড়ে গেল, এ পানিও সাধারণ পানি, এটা কোনো নাপাক পানি নয়। তবে এ পানির ব্যাপারে ফোকাহারা কেউ কেউ বলেছেন যে এই পানিটা দিয়ে দ্বিতীয়বার অজু করা যাবে না, তবে আপনি হ্যাঁ না, আর পবিত্রতা অর্জন করা যাবে না।
পবিত্রতা অর্জন করা যাবে না
এটাকে বলা হয় মানে মা মুস্তামাল, ব্যবহৃত পানি।
ব্যবহৃত পানি।
যে পানিটা একবার পবিত্রতা অর্জনে ব্যবহার করা হয়েছে ওটা নাপাক নয়, ওই পানিটা নাপাক নয়, ওই পানি আপনি সাধারণ ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো অজু গোসলের জন্য ওটা আর পুনরায় ব্যবহার করতে পারবেন না। এই হলো অজুর পরের পানির ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা।
জি।